প্রথম আমি আপনাদের শুকুর গুজারি আদায় করতেছি যে আপনারা অভূতপূর্ব আজকে আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাব্বুল আলমিন আপনাদের সফলকে এর উত্তম বিনিময় যা যায় খায়ের নিশ্চিত করুন কটা কটা কয়টার কথা আমি বলবো সময় বিল নয় স্যার সকলেই উন্নতি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাণ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতক্ষণ মনে করতেছেন যে শুধু একটা পক্ষে পক্ষ দেখতেছে তা না দুটো প্রতিপক্ষ দেখতেছে এবং একটা করতে একটা করতে আর একটা করতে পক্ষে পক্ষে থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের করতে পক্ষ আর একটা আসমানের করতে আমি কত দেশে দোয়া করেন জমিনের করতে পক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের পক্ষের প্রভাব যখন আমার খুব বেশি থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আল্লাহ গোলাম হিসেবে তার নিকটেই যেন আমার বাচ্চাকে পবন রাখেন

সময়ের এতটা অল্প ব্যবধানে সেই কথাগুলো যে আমার আমার সত্তার যারা বলেছে আমি সত্তারে বল ছাত্ররা তোমাদের কাছে মুক্তি চাই দাও অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে মিছাইনি তারা আমার সন্তান তারা আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শেখ নবি এই আলাইহিবর্তেন যে কথাগুলোকে প্রশংসা সুর প্রশংসা গুলো কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাহ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো যেন আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আল্লাহ করেন আমিন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতি জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যান করি আবার আরেক সমর্থন করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা আমাদের এই কারা বরণ আমরা এই বেশি বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলব যতক্ষণ বলা যায় কারা নির্যাতন নয় আসলে এটা কারা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতিকিอต লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচা লালিমাটা যতটানা গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাভ হয় ভাইয়ের শাহাদাতের রক্তের বিনিময়ে শাহাদাতের রক্তের নজরানা দিয়ে আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছব যে পথে আমাদের শত্রুর ভাইরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাটাজারের সন্তানেরা শাহাদের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবাড়িয়ার আছে ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলবো না তাদের সেই শাহাদতকে আমরা কোনো সময় সেই শাহাদ অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করবো না শহীদ হয়েছে আমার ভাই

কারা নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ আকরবুল আলমিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলহিমের অনুসারী নবী ইউসুফ আলী সালামের সে বাণী আলী গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোন প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করা প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্যত হয় ছিনে হলো ইনমা যালিকা মিন্নি উমাইনাশ শাইতান শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রসে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এটা মূল কথা এই হিসেবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার সুর ব্যক্ত করছি যে আমরা প্রতিশদ নিব আমাদের সেই প্রতিশদ হবে সেই প্রতিশদ যেই প্রতিশদ হিজরতের আগ পর্যন্ত 12 বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশদ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ আত্মগ্রহণ করেছিলাম ঠিক আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে বহুদূর প্রতিশদ নিয়েছিলেন ঠিক আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক হিসেবে থাকব না এই জমির মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিন কে জন্য মুক্ত করেই ছাড়ব ইনশাআল্লাহ আল্লাহর দ্বিনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎস ঠিক এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নেব আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে আমার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পরিশোধ গ্রহণ করব। আল্লাহ রব্দুল আলমিন আমাদের সে তৌফিক দান করুন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক আমার কাছেও খুব তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি যখন সর্বপ্রথম

রক্ষা করার জন্য কার পায়ের তেল মারানো দরকার প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার ইচ্ছাপন কোন সম্পত্তির ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ী ভাবে আমি কথা বলতেছি এই বিশাল বিশাল আদিশান ইমারত সাজে আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী নিয়ম সেখানে বিলাসী নিয়ম চর্চা আমি গতকাল আমার কাছে তোমাদের বলর্ষে বিলাসী নিয়ম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী নিয়ম চর্চায় পেয়ে বসেছে ঠিক বিলাসী নিয়ম চর্চার পদবাদ দিয়ে

আমাদের বাংলাদেশের মধ্যে কোন গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে বসে তখন সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেকুপের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন যে তারাই বিজয়ী নিত তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকবিল অর্থাৎ আমি আমি আমার মতো করে সেই হাদিস রহমদুল্লাহ আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও হাফুজ সাহেব হুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের মধ্যে কোনো দিন অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে জন্য আমি নিশততম প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যেকোনো ভাবে করতে হয় সব একটা কথা সব একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তকরানির একটা কথা সেটা যদি আমার বাবার সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাফ সাহেব হচ্ছে ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমারও যেন আল্লাহ পাক সেই ভুলটাকে অনুভূতি দান করেন সেটা হলো জগৎ এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আমরা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনার সেই মাসলা উত্থাপন করে তখন এই মুক্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনার বোঝানোর চেষ্টা

তবে ভাস্কর্যমূলক এই সকল শিরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলাম উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ রাখুন আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আকাম আলাইকুম শেখ

আপনারা শুনেন আবারও বলছি ভাস্কর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরুভূম মুসলিম নেতা শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা কখনো বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্যটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের

আল্লাহ এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলহ ইসলাম ইসলামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বন্ধু বন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বন্ধু বন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি না বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতনা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাষ তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম কথা সর্বশেষ হলো এই এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমর কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরের প্রধান শাস্তি ছিল না

আদালতে তারা এক মহিলা এনজিবি করে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এর কত হালকা সাক্ষতে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতে সেই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে আমার নামে চিন্তাই আছে পকেটকারের মামলা পকেট চুরির মামলা পকেট ধারের মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভাল নতুন করে বলবে এতদিন বলতে ইউসুফ ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র হয়েছিল বিরুদ্ধে সেই ষড়যন্ত্র